হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমার আজকের আয়োজনে থাকছে বিয়ে বাড়ি বাবুর্চি স্টাইলের মোরগ মাসালা। কিভাবে যে কোনো অনুষ্ঠানে খুব সহজে তৈরি করে নিতে পারবেন তারই রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিতে হবে। তো আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিব হাফ কাপ টক দই। আর টক দইটা কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি। আর দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা। দিয়ে দিব 15-16টার মতো বাদাম আমি পানিতে ভিজিয়ে চামড়া ছুলে নিয়েছি। দিয়ে দিব 1 টেবিল চামচ কিশমিশ, দিয়ে দিব 1 চা চামচ কালো গোলমরিচ, আর সেই সাথে দিয়ে দিব 1 চা চামচ শাহি জিরা। আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব একটা জয়ফলের 3 ভাগের 1 ভাগ আর একটা জয়ত্রীর পাপড়ি। এখানে একটা পাপড়ি দিলেই হবে। এখন সবগুলো মশলা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। এই তো আমার তৈরি হয়ে গেল স্পেশাল মশলা। এখন অন্য কিছু মশলা রেডি করে নিব। এর জন্য একটি বড় মিক্সিং বলে নিয়ে নিব 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, আর সেই সাথে দিয়ে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া। আপনারা চাইলে জিরা বাটাও দিতে পারেন, আমি জিরা গুঁড়া ব্যবহার করেছি। এখন দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিব আমি যে স্পেশাল মশলাটা তৈরি করে নিয়েছি সেটা। আমি এখানে পুরো মশলাটাই দিয়ে দিব, আর সেই সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন সব মশলাগুলোকে আমি হাত দিয়ে মিক্স করে নিব। মশলাটাকে হাত দিয়ে মিক্স করে নিলে ভালো হয়, তাই চেষ্টা করবেন হাত দিয়ে মশলাটাকে মিক্স করে নিতে। মশলাটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব চিকেন। চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর বুকের দিকটা একটু চিড়ে দিয়েছি। এখন চিকেনের সাথে ভালো করে মশলাটা মিক্স করে নিব। আমি কক মুরগি নিয়েছি, আপনারা চাইলে ব্রয়লার মুরগি দিয়েও করতে পারেন। আর এই চিকেনটার ওজন ছিল 1 কেজি, আপনারা চাইলে আরও বড় মুরগি দিয়েও করতে পারেন। আপনারা এর থেকে বড় মুরগি দিয়েও করতে পারেন, এটা আপনাদের পছন্দ অনুযায়ী। আমি চিকেনের পা দুটো একটা সুতা দিয়ে শক্ত করে বেঁধে নিয়েছি, তাহলে চিকেনটা দেখতে সুন্দর লাগবে। তো আমি মশলা মাখিয়ে নিয়ে 2 ঘন্টার জন্য রেখে দিয়েছি। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা সারা রাত ম্যারিনেট করে রেখে পরদিন সকালে রান্না করতে পারেন। তো আমার হাতে সময় ছিল না, তাই আমি 2 ঘন্টার মতো রেখে দিয়েছি, তারপর এটাকে আমি রান্না করেছি।
2 ঘন্টা পর চিকেনের গায়ে যে এক্সট্রা মশলাগুলো ছিল সেগুলো ছাড়িয়ে নিতে হবে। ভাজার সময় না হলে চিকেনটা পুড়ে যাবে। তার চিকেনের ভিতরে আমি সিদ্ধ ডিম দিয়ে দিব। মোরগ মশলাতে আলু ভাজা অথবা সিদ্ধ ডিম ব্যবহার করা হয়। তা আমি ডিম ব্যবহার করেছি, 2টা ডিম দিয়ে দিয়েছি। এখন মুখটাকে আমি বন্ধ করে দিব একটা টুথপিক দিয়ে। যতটুকু সম্ভব আমি চিকেন থেকে মশলাটা ছাড়িয়ে নিয়েছি। এখন চিকেনটাকে ভেজে নিব। আর এই তেলের মধ্যে আমি পেঁয়াজের বেরেস্তা করেছিলাম, এখন এই তেলে চিকেনটাকে ভেজে নিব। চিকেনটাকে কিন্তু হাই হিটে ভেজে নিতে হবে, না হলে কিন্তু চিকেন থেকে পানি বের হয়ে যাবে। আর চিকেনের এক পাশ বেশিক্ষণ ভাজা যাবে না, 15-16 সেকেন্ডের মতো ভাজা হলে উল্টে পাল্টে চিকেনটাকে ভেজে নিতে হবে। চিকেনটাকে আমি উল্টে পাল্টে ভেজে উঠিয়ে নিব। আর প্রতিটা পাশে আমি 15 থেকে 16 সেকেন্ডের মতো ভেজে উঠিয়ে নিব। যদি বেশিক্ষণ করে ভেজে নেই তাহলে চিকেন থেকে পানি বের হয়ে যাবে। তো চিকেনটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই তেলের মধ্যেই চিকেনটা রান্না করে নিব। দিয়ে দিব 2 টুকরা দারুচিনি, 3টা সাদা এলাচ, 2টা তেজপাতা। এখন দিয়ে দিব যে মশলাটা দিয়ে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম সেই মশলাটা। মশলা দিয়ে খুব ভালো করে কিন্তু মশলাটা কষাতে হবে। আপনার মশলা যত ভালো করে কষাবেন তত খাবারের টেস্টটা ভালো আসবে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। আর এই পানি দিয়ে আমি চিকেনটা রান্না করে নিব, এক্সট্রা আর কোনো পানি দিব না। আমি আবারও মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। মশলা থেকে যখন তেল উঠে আসবে তখন চিকেনটা দিয়ে দিব। তো আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি চিকেনটা দিয়ে দিব। আপনি যে কোনো কিছু রান্না করতে যাবেন মশলাটা ভালো করে কষাতে হবে। ভালো করে কষালে কিন্তু আপনার রান্নাটা দারুণ টেস্টি হবে। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব চিকেন। চিকেনটাকে দিয়ে মশলার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিটের মতো রান্না করে নিব। এর মাঝে মাঝে কিন্তু লাড়তে হবে, না হলে কিন্তু মশলাটা লেগে যেতে পারে। লেগে গেলে খাবারের টেস্টটা নষ্ট হয়ে যায়। আমি 5-6 মিনিটের মতো রান্না করে নিয়েছি। ফিরে এলাম 5-6 মিনিট পর। তো চিকেনটাকে আবারও একটু উল্টে পাল্টে দিতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু খাবারের টেস্টটা নষ্ট হয়ে যাবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা থাকবে মিডিয়াম আঁচে, বেশি জোরে দিতে যাবেন না, তাহলে মশলাটা পুড়ে যাবে। আর এই গ্রেভিটাতে চিকেনটা রান্না হবে। আমি আবারও ঢাকনা দিয়ে 10-12 মিনিটের মতো রান্না করে নেব। মাঝে মাঝে কিন্তু চিকেনটাকে লাড়তে হবে। ঢাকনাটা উঠিয়ে আমি 12 মিনিটের ফাঁকে আমি 2 থেকে 3 বার চিকেনটাকে নেড়ে দিয়েছিলাম। ফিরে এলাম 12 মিনিট পর। তো আমার চিকেনটা কিন্তু হয়ে গিয়েছে, আপনারা দেখে বুঝতেছেন পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর গ্রেভিটাও কিন্তু অনেক ঘন হয়ে গিয়েছে।
রান্নাটা যখন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ পরিমাণ চিনি আর কয়েক ফোঁটা দিয়ে দিব কেওড়া জল। দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ ঘি। এখানে আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি সবগুলোই কিন্তু দিতে হবে। ঘিটা দিলে কিন্তু একটা শাহি শাহি ভাব আসে। ঘিটা দেওয়ার পরে এটা হয়ে যাবে শাহি মোরগ মাসালা। খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তাই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে চিকেন মশলার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়, তাই গুঁড়া দুধটা দিয়ে দিবেন। তো আমি এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এখন ভালো করে মিক্স করে নিব সব কিছু। আর লবণটা কিন্তু এই পর্যায়ে টেস্ট করে নেবেন। আমার লবণটা পারফেক্টভাবে হয়েছে, তাই আর লবণ দিতে হয় নাই। আপনাদের যদি লবণ আরও দিতে হয় তাহলে এই পর্যায়ে দিয়ে দিবেন। মিডিয়াম আঁচে আমি আরও 5 মিনিটের মতো রান্না করে নিলাম। আর এরই মাঝে তৈরি হয়ে গেল মোরগ মাসালা। বিয়ে বাড়ির স্বাদে বাবুর্চি স্টাইলে মোরগ মাসালা। আর দেখে বুঝতেছেন কতটা লোভনীয় হয়েছে। দেখার সৌন্দর্যের জন্য আমি একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি। এখন পরিবেশন করে নিব। দেখুন কতটা লোভনীয়, দেখে মনে হচ্ছে এখনই খেয়ে নিই। নতুন জামাইয়ের জন্য অথবা যে কোনো অনুষ্ঠানে আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন।